রক্ষা করি, স্বাধীনতা যেভাবে আমরা আদায় করেছি ঠিক তেমনি ভাবে স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতেই হবে।
আজকের এই আন্দোলন এখানেই শেষ না, এই আজকের এই আন্দোলন চলবে। মাদক যতদিন পর্যন্ত এই আমাদের অঞ্চলে থাকবে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, আমরা এই মাদককে দূর করে ছাড়বো ইনশাআল্লাহ।
তৌহিদুল ইসলাম, মাওলানা তৌহিদুল ইসলাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। লম্বা সময় বক্তব্য দেওয়ার মতো এখন সময় নাই। শুধু আপনাদের কাছে আমার প্রশ্ন, মাদক কোন নৈতিক কাজ না অনৈতিক কাজ? জুড়ে বলেন, মাদক কোন নৈতিক কাজ না অনৈতিক কাজ? আমরা কি চাই আমাদের ভাই মাদক সেবন করুক? আমরা চাই না আমাদের ভাই মাদক সেবন করুক, কারণ মহান আল্লাহ তাআলার নির্দেশ মাদক নিষিদ্ধ, হারাম। সাহাবায়ে কেরাম সহ সমস্ত আলেমগণের মতে মাদক হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ফয়সালা দিয়ে গিয়েছেন। আমরা একটা সময় দেখেছি মুরব্বীরা এখানে এসে গাঞ্জা খাইতো, কিন্তু দুঃখের বিষয়, কথা সত্য হলে কুসংস্কার এখানে চলে এসেছে। আমি নিজ হাতে সেই জায়গা ভেঙেছি, এটা আমি স্বীকারোক্তি দিচ্ছি, বুকে ভরা সাহস নিয়ে স্বীকারোক্তি দিচ্ছি। আপনারা ওটার সাক্ষী রাখুন। মহান আল্লাহ তাআলার জন্য আপনারা কাজ করতেছেন, ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ। এর প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিবেন ইনশাআল্লাহ। আমি শুধু এতটুকু বলি, এই কাজ করতে গিয়ে যদি পৃথিবীর সমস্ত মানুষের মুখ কালো হয়ে যায়, যদি সমস্ত মানুষ আমাদের উপর জুলুম করে, আমরা সেই জুলুমের শিকার হতে রাজি আছি, কিন্তু এক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত আমরা করব, আল্লাহর কাছে মাথা নত করব। এছাড়া দুনিয়ার কোন পাথর, কোন মানুষের প্রতি আমরা মাথা ঝুঁকাতে পারবো না। আমার শেষ আবদার আপনাদের কাছে এতটুকুই, এটা যেভাবে আমরা আজকে সংস্কার করতেছি, স্বাধীনতা যেভাবে আমরা রক্ষা করি, স্বাধীনতা যেভাবে আমরা আদায় করেছি, ঠিক তেমনি ভাবে স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতেই হবে। সংস্কার এটাকে আমরা করতেছি, এটাকে আমাদেরকেই রক্ষা করতে হবে। এখানে মাদ্রাসা প্রয়োজনে মাদ্রাসা প্রতিষ্ঠা করব, প্রয়োজনে পাঞ্জাগানা মসজিদ প্রতিষ্ঠা করব, কিংবা দিনই কোনো মার্কাজ এখানে প্রতিষ্ঠিত করব, কিন্তু এখানে কোনো অন্যায় কাজ দেওয়া হবে না। যারা যারা এখানে অন্যায় কাজ করতে আসবে, আমরা বলতেছি স্পষ্ট আমাদের বার্তা, এখানে যারা আসবেন অন্যায় কাজ করতে, তাদের হাড় গুড় ভেঙে দেওয়া হবে, তাদেরকে প্রশাসনের কাছে জড়িয়ে দেওয়া হবে। আমাদের স্পষ্ট বার্তা। শেষ কথা একটাই, এখানে কিছু পাথর আছে, যার জির হাতে করে, যার জির হাতে করে এক একটা পাথর দেবেন, নিয়ে নিয়ে এখান থেকে চলে যাবেন।
যদি মদের বোতল রাখে এখানে আনেন, আমি ভাঙবো। কেউ সাহস করে আপনার এখানে আনেন, মদ ভাঙবো। ঠিক আছে? এটা আমাদের ছাত্রদের পক্ষ থেকে লাউড এন্ড ক্লিয়ার। এখানে
এখানে পাথরের পূজা করা হইতো, এখানে পাথরের পূজা করা হইতো ছাত্র জনতা এবং আলেম সমাজ।
এখানে।